আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা হেজাব পরে নিলাম এই যে, আর ভিডিওটা চালু করছিলাম কিন্তু ভিডিওটা কেটে গেছে, তাই আবার নতুন করে চালু করলাম। তো আমি এখানে একটা ব্যাগ নিয়ে নিছি, আর এই যে আজকে একটা হেজাব বাঁধে নিলাম বুরকার সাথে। হেজাবটা কিরকম লাগছে জানাবেন। আর আমি একটা পিন দিয়ে হেজাব বান্ধি, বেশি পিন লাগে না আমার। তো অনেক কাপড় দেখি অনেকগুলো পিন লাগায়, এত পিন লাগে না, একটা পিন দিয়ে আপনি সুন্দর মতন হেজাব বানতে পারবেন। আমি তো হেজাবের ভিডিও করি না, বেশি সময় পাই না, তাই নাহলে আপনাদেরকে দেখাইতাম। একটা পিন দিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর করে হেজাব বানতে পারবেন। তো কিরকম লাগছে আজকে আমার হেজাবটা জানাবেন। এই যে দেখেন কিরকম লাগলো জানাবেন হেজাব। তো এখন আমি চলে যাব মার্কেটে। তো আজকে কি কেনাকাটা করব, কিসের জন্য কেনাকাটা করব, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম মার্কেট নিয়ে। তো চলুন আপনাদেরকে দেখাবো। তাই ব্যাগটা নিয়ে নিলাম, কালো ব্যাগ। তো সব আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি আলিয়া বলছি Abu Dhabi থেকে। তো এই তো আমি রেডি হয়ে নিলাম, এখন বেরিয়ে যাব। এই যে বোরকা পরলাম, রেডি হয়ে নিলাম, বেরিয়ে যাব এখন। আর এটা হচ্ছে আমার রুম, এই যে দেখেন এটা এইভাবেই আছে, থাকুক। আমি এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠছি মাত্র। তো এখন চলে যাচ্ছি। তো চলুন বাকিটা ওখানে গিয়ে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের বাইরে ফ্ল্যাট। তো আমি দরজা বন্ধ করে দিছি, বাইরে যাচ্ছি। আর ওইটা ভিতরে হচ্ছে রুম অনেক। তো এই যে আমি চলে যাচ্ছি বাইরে। তো এই যে এটা হচ্ছে আমার ফুলের গার্ডেন, আমার দরজার সামনে একটা ছোট্ট গার্ডেন বানাইছি আমি। তো এখন চলে যাব আমি। এটা হচ্ছে আমাদের দরজার সামনে আমাদের রুম। তো এখন আমি লিফটে যাব, লিফটের জন্য চলুন। তো এই যে লিফটের জন্য খাড়াইছি। আর ওটা হচ্ছে আমাদের দরজা। এখন লিফট চলে আসবে। তো এই তো লিফট চলে আসলো, আমি লিফটে চলে যাব। এখন যাব নিচে। তো এই যে আমি লিফটে চলে আসছি, এখন নিচে চলে যাব। তো এই যে আমি এখন লিফট থেকে বার হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের লিফট। তো এখন আমি লিফট থেকে বার হয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের বাইরের জায়গা, বিল্ডিংয়ের নিচের জায়গাটা অনেক সুন্দর করে সাজাইছে।
তো এই যে এখন আমি বাইরে গেলাম বিল্ডিং থেকে, তো এখন আমি যাচ্ছি। তো বাইরে গেছি, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বাইরের জায়গা, অনেক সুন্দর একটা জায়গা এখানে। তো আমি যাচ্ছি হেঁটে হেঁটে, মার্কেট বেশি দূরে না, কাছেই। তো আমি হেঁটে হেঁটে যাব। তো এই যে আমি এখন চলে আসছি, তো হেঁটে হেঁটে যাবো, বেশি দূরে না, মার্কেট কাছেই। তো এই যে দেখেন ওই বিল্ডিংটাতে মার্কেট, ওখানে যাব আমি, বেশি দূরে না, হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাইতেছি। এখানে অনেক গাড়ি, গাড়ির জন্য আমাকে দেখা যায় না, এখন দেখা যাবে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি শিরগি আমার দেশের বাড়িতে যাব ছুটিতে, তো আপনাদের সাথে শেয়ার করব, তাই মার্কেট করতে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। 5 বছর পরে বাড়িতে যাচ্ছি, বাবা মা অনেক বলতেছে যাওয়ার জন্য, তাই যাইতেছি এখন, নাইলে যাইতাম না, আরো পরে যাইতাম, কিন্তু বাড়ির থেকে অনেক চাপ দিতেছে যাওয়ার জন্য। তো এই যে এই মার্কেটে আমি যাব, এই মার্কেটটাতে যাব এখন। এই যে দেখেন প্রবাসী ভাইয়েরা অনেক কাজ করে এখানে, এই যে কার্টুনে অনেক কাজ করে মার্কেটে।